বিভিন্ন কাজে যেমন আল্লাহ দয়া করে থাকেন, যেমন মানুষের উপরে মানুষের হক হলো জানাজায় যেতে হবে। আপনি মারা গেছেন, আমাকে যেতে হবে। আমি মারা গেছি, আপনি জানাজায় আসবেন, আপনি বাধ্য, আসতেই হবে। আমি আপনার উপর এটা হক রেখে দুনিয়া থেকে চলে গেলাম, আপনি যদি না আসেন তাহলে আপনি একটা হক মারলেন, নষ্ট করলেন। এখন যে আপনি আপনার ফরজ জিম্মেদারি পালন করতে আসলেন, যে হক আপনাকে আদায় করতে হবে, তো আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে একটা প্রতিদান দিয়ে দিলেন। দেখো, কেউ যদি জানাজায় যাও, সালাত পর্যন্ত থাকো, তাহলে এক কেরাত নেকি, আর যদি মাটি দেওয়া পর্যন্ত থাকো তাহলে 2 কেরাত নেকি। এক কেরাত হলো উহুদ পাহাড়ের সমান, যার প্রশস্ত হচ্ছে 4 কিলোমিটার আর লম্বা হচ্ছে 8 কিলোমিটার, আর নিচে কত আছে তা মানুষ জানে না। তো এতে মানুষ ফলাফল পায়, এটা আর একটা দয়া বোনাসের মতো দিয়ে দেন। তো যাকাত ফরজ, দিতে আমি বাধ্য, কিন্তু আল্লাহ তাআলা দয়া করে আমাকে অতিরিক্ত একটা ফলাফল দিয়ে দেন, ফলাফল হলো জান্নাত। আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াল মুকিমিনাস সালাহ ওয়াল মুতুনাজ যাকাত ওয়াল মুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির উলাইকা নুতিহিম আজরান আযীমা। নিশ্চয় যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যারা যাকাত প্রদান করে, যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা পরকালকে বিশ্বাস করে, নিশ্চয় যারা সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যাকাত প্রদান করে, আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, আল্লাহ তাআলা বলছেন ওরা এমন মানুষ, আমি তাদের উত্তম ফলাফল দিব, আমি তাদের বড় প্রতিদান দিব। তাহলে যাকাত আদায় করলে আল্লাহ তাআলা আমাদের বড় প্রতিদান দিবেন, এটা আল্লাহ তাআলার নিজস্ব ওয়াদা। আল্লাহ তাআলা বলেন, ওমা আতাইতুম মিন যাকাতিন তুরিদুনা ওয়াজহাল্লাহ, তোমরা যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যাকাত প্রদান করো, তোমরা যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যাকাত প্রদান করো, ফাউলাইকা হুমুল মুদিফুন, ওরাই হলো সম্মানী, ওরাই হলো সমৃদ্ধশালী, ওরাই হলো সম্মানী, ওরাই হলো জান্নাতি, ওরাই হলো সমৃদ্ধশালী, ওরা ইহকালে পরকালে সম্মানী। আল্লাহ তাআলা বলেন, যারা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য যাকাত প্রদান করে তারা সম্মানী মানুষ, সমৃদ্ধশালী মানুষ। এই কথা আল্লাহ তাআলা বলেন। যাকাত প্রদান করলে ফলাফল জান্নাত হবে, যাকাত প্রদান করলে ফলাফলে মানুষ সম্মানিত হবে, এই কথা আল্লাহ তাআলা বলেন। আল্লাহ তাআলা বলেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। ওরাই হলো সফল মানুষ যারা ভয় ভীতি নিয়ে সালাত আদায় করে। ওরা হলো সফল মানুষ যারা ভয় ভীতি নিয়ে সালাত আদায় করে। আল্লাযীনা হুম আনিল লাগবি মুরিদুন, যারা অপছন্দ কথা ও কর্ম থেকে দূরে থাকে, যারা অপছন্দ কথা ও কর্ম থেকে দূরে থাকে। ওয়াল্লাযীনা হুম লিযাকাতি ফাইলুন, যারা যাকাত প্রদান করে, যারা যাকাত প্রদান করে, যারা যাকাত প্রদান করে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে বলছেন ওরাই হলো সফল মানুষ। হুমুল ওয়ারিসুনাল ফিরদাউস, হুমুল ওয়ারিসুনা আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন। ওরা হলো জান্নাতুল ফেরদাউসের অধিকারী, ওরা জান্নাতুল ফেরদাউসে চিরদিন থাকবে। যারা যাকাত আদায় করে তারা জান্নাতুল ফেরদাউসের মালিক, যারা যাকাত আদায় করে তারা জান্নাতুল ফেরদাউসের অধিকারী, তারা জান্নাতুল ফেরদাউসে চিরদিন থাকবে। এই কথা আল্লাহ তাআলা বলেন। এইটা আল্লাহর ওয়াদা। যাকাত প্রদানকারীরা জান্নাতুল ফেরদাউস পাবে এখানে এবং সেখানে তারা চিরদিন থাকবে, এই কথা আল্লাহ তাআলা বলেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, আমরা শুনে আসছিলাম কোরআন মাজিদ হতে যাকাতের ফলাফল, যাকাতের ফজিলত। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখবিরনি বিআমালিন ইদখিলনি জান্নাহ। আল্লাহর নবী আমাকে একটা আমলের কথা বলেন তো আল্লাহর নবী, যে আমল আমাকে জান্নাতে দিয়ে দিবে, এমন একটা আমলের কথা বলে যাতে আমি জান্নাতে চলে যাব। তখন আল্লাহ রাসূল বলছেন, তা'বুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ, এক আল্লাহর ইবাদত করো, তার সাথে বিন্দুমাত্র শরীক করো না। ওয়া তুকিমুস সালাত, সালাত আদায় করো। ওয়া তুতিজ যাকাত, যাকাত প্রদান করো।
তাহলেই জান্নাতে চলে যাওয়া। ওয়াতাসিলুর রাহিমা, মানুষের সাথে সদাচরণ করো, তাহলে জান্নাতে চলে যাবা। মানুষের জীবনে সবচেয়ে ভারী নেকির মাধ্যম হলো সদাচরণ, ভালো আচরণ। ভালো আচরণের নেকি সবচেয়ে ভারী। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ইদাউ ফি মিজানিল মুমিন ইয়াউমাল কিয়ামা খুলুকুন হাসান। বিচার মাঠে মুমিন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেটা হলো ভালো আচরণ। ভালো আচরণ কে করে? ভালো আচরণ করা খুবই কঠিন। সামাজিক অবস্থা যা, আলেম ওলামার অবস্থা যা, দল সংগঠন নির্বাচনের অবস্থা যা, তাতে মানুষ মানুষের সাথে ভালো আচরণ করা ভুলে যাচ্ছে, বরং খারাপ আচরণ কিভাবে করতে হবে তা নিয়ে মানুষ দিন রাত ব্যস্ত আছে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র হাদিসে বলেন, মানুষ যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, মানুষ যদি শিরক না করে, মানুষ যদি সিয়াম পালন করে, মানুষ যদি যাকাত প্রদান করে, তাহলে সে জান্নাতে যাবে। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আমর ইবনে মুররা আল জোহানি, আজকে আপনাদের যিনি শেখ মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর জায়েদ আল জোহানি, ইনি এই জোহানি বংশের দুইটা রাবি এবং মেহমানের সাথে মিল খেয়ে গেছে। আমর ইবনে মুররা আল জোহানি, আমর ইবনে মুররা আল জোহানি বলেন, যা রাজুলুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, একটা লোক আল্লাহর নবীর কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহর নবী, শাহিদতু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। ও আকামতু সলাতা, আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। ও সুমতু রমাজানা, আমি রমাজানের সিয়াম পালন করি। ও কুনতুহু, রমাজান মাসে তাহাজ্জুদ পড়ি। ওয়া আতাইতু যাকাতাল মাফরুজা, আমি ফরজ সালাত আদায় করি। এই পর্যন্ত বলতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শোনো, মান মাতা আলা যালিক কানা ইয়াউমাল কিয়ামা মা সিদ্দিকানা শুহাদা, যারা এই নীতির উপরে মারা যাবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলো, যাকাত প্রদান করলো, আল্লাহ এক বলে সাক্ষী দিল, মুহাম্মদ আল্লাহ রাসূল বলে সাক্ষী দিল, এরা যদি মারা যায় তাহলে বিচার মাঠে এরা শহীদ শোহাদা নবীগণের সাথে থাকবেন।
শহীদদের সাথে থাকবেন, সিদ্দিকগণের সাথে থাকবেন, নবীগণের সাথে থাকবেন। এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।